গত শুক্রবার রাতে বিয়ে ঘিরে নতুন করে আলোচনায় আসেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsankhan। তার গায়ে হলুদের একটি ছবি ফেসবুকে প্রকাশের পর সেটি ভাইরাল হয়। রাতে সেই ছবি দিয়ে তাহসানের সঙ্গে আলোচনায় আসেন তার স্ত্রী rojaahmed। ভাইরালের পর থেকে আলোচনায় থাকা রোজাকে তাহসানের ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুঁজতে থাকেন। পরে জানা যায় এই রোজা সরব থাকেন তার ফেসবুক পেজ রোজাস ব্রাইডাল মেকওভারে। শনিবার সকাল থেকে পেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কেউ কেউ এই পেজেই তাহসান রোজাকে শুভকামনা জানান। শুধু তাই নয়, এই ফেসবুক পেজে অনুসারীও প্রতি মুহূর্তে বেড়েই চলে। 2020 সালে তৈরি করা এই ফেসবুক পেজের অনুসারী ছিলেন 9 লাখের মতো। সেটি দুই দিনের মাথাতেই 5 লাখ বেড়ে দাঁড়ায় 14 লাখে। বর্তমানে অনুসারী 14 লাখের বেশি। 5 জানুয়ারি এই ফেসবুক পেজ থেকে প্রথম তাহসানের সঙ্গে বিয়ের ছবি পোস্ট করেন রোজা। সেই ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে। 3000-এর বেশি পোস্টটি শেয়ার হয়। অন্যদিকে প্রায় 3.5 লাখ অনুসারী ছবিটিতে রিয়্যাক্ট করেন। 24,000 ভক্ত তাদের অভিনন্দন জানান। অন্যদিকে তাহসানের ফেসবুক পেজেও অনুসারী বেড়েছে প্রায় 2 লাখ। ধারণা করা হচ্ছে শিগগির কোটি ভক্তের ফেসবুক পেজ হতে যাচ্ছে এই তারকার। গত শনিবার বিয়ের পর ফেসবুকে তাদের ছবি পোস্ট করেন। সেই ছবি সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পোস্টটিতে 17 লাখ ভক্ত রিয়্যাক্ট করেছেন। 1 লাখের বেশি ভক্ত পোস্টটি শেয়ার করেছেন। মন্তব্যে শুভকামনা জানিয়েছেন 3 লাখ অনুসারী। গত শনিবার তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়ের অনুষ্ঠান থেকে এই অভিনেতা জানিয়েছিলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে শনিবার বিয়ে হয়। বিয়ে করার পরেই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। শুভ কাজটা আমরা আজ সেরেছি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি সেই দোয়া চাই। rojaahmed বরিশালের মেয়ে। 3 বছরের বেশি সময় ধরে নিউ ইয়র্কে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন। নিউ ইয়র্কে রোজাস ব্রাইডাল মেকওভার নামে নিজের প্রতিষ্ঠানও আছে। নিউ ইয়র্কে ব্রাইডাল মেকআপ নিয়েই তিনি থাকতে চান, তবে দেশেও কাজ করার ইচ্ছা আছে। গত মাসে তিনি দেশে এসেছেন। জানুয়ারিতে 2 দিন ব্যাপী ব্রাইডাল মেকআপের ওপর বেসিক মাস্টার ক্লাস নেবেন। বর্তমানে এই দম্পতি হানিমুনে মালদ্বীপে রয়েছেন। News desk, channel Alpha 24।